আচ্ছা, তুমি যে এই কফি হাউসে আসছো, তোমার বাড়িতে কেউ জানে কি? কেউ জানলে তো সমস্যা হয়ে যাবে। আশেপাশে এলাকার কোনো ছেলে যদি তোমাকে দেখে তাহলে কি হবে?
পাগলের মতন কথা বলো না কেন? আমি কি বাড়িতে কাউকে বলে আসবো? বলে আসলে তো আমাকে আসতে দেবে না তোমার সাথে দেখা করার জন্য। তোমার মাথাটা আসলেই ঠিক নেই।
অনেকে আছে তো যে মানে মার সাথে বান্ধবীর মতন সবকিছু শেয়ার করতে পারে। ভাবলাম যে আসলে তুমিও এরকম শেয়ার করতে পারছো কিনা, এজন্য আর কি বললাম।
তা ঠিক আছে, এমনটা অনেকে আছে, কিন্তু আমার মধ্যে এমনটা নেই। আমার মা অনেক রাগী মানুষ, জানলে আমাকে বাড়িতে উঠতে দেবে না, আর আমার বিয়ের ব্যবস্থা করে দেবে, বুঝছো?
তাহলে কোনোভাবেই যেন না জানে, ঠিক আছে? আমরা দুইজন ঘুরবো ফিরবো, এইভাবে রেস্টুরেন্টে চা খাবো, কফি খাবো, সবকিছু খাবো, কিন্তু কেউ জানবে না। হ্যাঁ।
আচ্ছা, আমি কিছু বুঝি না, ছেলেরা বিয়ের আগে এত মহব্বত দেখায়, কিন্তু বিয়ের পরে মহব্বত করে না বউকে, কেন? ভালোবাসা এখন দেখায়, কিন্তু পরে ভালোবাসা কই যায়?
আরে ওই সময় ভালোবাসাটা পুরান হয়ে যায় তো, এই জন্য আর কি। মানে তখন একটু কম ভালোবাসে, বুঝছো? এই জন্যই আর কি। এখন বেশি ভালো।
আরে শোনো, আসলে হচ্ছে কি, এটা একেবারে ফালতু কথা। ভালোবাসা কখনো পুরান হয় না, ঠিক আছে? এমনও মানুষ আছে ভালোবাসে শেষ পর্যন্ত।
আমি তো তোমাকে ভালোবাসতে চাই শেষ পর্যন্ত। তুমি আজকে ভালোবাসায়, আজকে আমরা দুজন একখানে আছি, এরপরেও যেন থাকতে পারি, এটাই আমি আশা করি।
আরে এখন তো ভালোবাসা থাকবে, সেটা তো বলছে আগে যে 100% এখন থাকবে, কিন্তু 100% থেকে এরপরে বিয়ের পরে দেখবা 0%-এ চলে যাবে, তা জানো?
আমার ভালোবাসা অন্তত এটা গ্যারান্টি, ঠিক আছে? আমি যে ভালোবাসার গ্যারান্টি দেব, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। 100% খাঁটি ভালোবাসা একমাত্র আমার।
ভালোবাসা খাঁটি বেখাঁটি এটা যদি বোঝা যাইতো তাহলে বাংলাদেশে এত মেয়েরা প্রতারিত হইতো না ছেলেদের কাছে, ঠিক আছে? এটা একটু খেয়াল করবেন। কোনো।